এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এভরিওয়ান, আজকের এই ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমি ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়েছি। এই জার্নিটা আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না। তাই ভিডিওর শুরুতেই আপনাদের সবাইকে আমি বড় ধন্যবাদ জানাই। কিন্তু আমি মুখ দিয়ে ধন্যবাদ জানা সত্ত্বেও সেটা আমার পক্ষে কমে পড়ে যাবে। আসলে আপনি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর একটা কথা, যখন আমি আমার এই চ্যানেলটিকে তৈরি করছিলাম তখন আমার এটাও জানা ছিল না যে আসলে চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, ভিডিও কিভাবে বানাতে হয়, ভিডিও আপলোড কিভাবে করতে হয়, থাম্বনেল কিভাবে করতে হয়, সিও কিভাবে করতে হয়, ভিডিওকে ভাইরাল কিভাবে করতে হয়, চ্যানেলকে মনিটাইজেশন কিভাবে করতে হয়, টাকা কিভাবে উপার্জন করা হয়, ব্যাংকের মধ্যে টাকা কিভাবে নিয়ে আসতে হয় ইত্যাদি। এরকম আমার কোনো কিছু জানা ছিল না। যখন আমি চ্যানেলটি তৈরি করলাম তখন আমি ধীরে ধীরে বা একটু একটু করে আমি সমস্ত কিছু শিখলাম, আর ফাইনালি আজকে আমি ইউটিউবে প্রথম পেমেন্ট হাতে পেয়ে গেলাম। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, মনে করুন আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা নতুন করে আপনার যদি চ্যানেল তৈরি থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেবেন এবং আপনি বেশি বেশি করে ফোকাস দিবেন যে আসলে আপনাদের দর্শক বা আপনি যেরকম ভিডিও বানান সেরকম ভিডিও দর্শকদের পছন্দ হয় কি না, বা দর্শক যেরকম ভিডিও দেখতে যাবে আপনারা সেরকম ভিডিও দিবেন ইউটিউবের পলিসি অনুযায়ী। বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি অবশ্যই আমি আসলে ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি সেটা তো আমি আপনাদেরকে জানাবো। আবার আপনি এটা বলতে পারেন বা কমেন্ট করতে পারেন যে দাদা সামান্য এইটুকু এতটুকু টাকায় আপনার ভিডিও বানানোর কি দরকার ছিল। কিন্তু আপনার কাছে এই যে আমি প্রথম পেমেন্ট পেয়েছি, এক টাকা হোক বা একশো টাকা হোক না কেন, সেটা আমার কাছে অনেক বড়। কিন্তু এক টাকা বা একশো টাকা না, আমি কত টাকা পেয়েছি আপনি লাইভ দেখতে পারেন যে আসলে আমি প্রথম পেমেন্ট YouTube থেকে কত টাকা উপার্জন করছি। আর আগামীতে যদি আপনি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের ডিমান্ড কন্টেন্ট বা আপনারা যেরকম কন্টেন্ট আপনারা দেখতে চাইবেন সেরকম কন্টেন্ট বা আগামীতে আমি ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা যে হাতের মধ্যে দেখতে পারছেন এই টাকাগুলি হলো আমার প্রথম পেমেন্ট বা ইউটিউব থেকে আমার first payment. আমি ইউটিউব থেকে সবচেয়ে প্রথমে কত টাকা পাইলাম এবং কত টাকা আমি প্রথম হাতের মধ্যে পেয়েছি, এবং আপনারা যে কমেন্ট করেন যে দাদা আসলে ইউটিউব থেকে মাসে মাসে কত টাকা পাওয়া যায় বা কত সাবস্ক্রাইবার হলে কত টাকা পাওয়া যায়, কত লাইক হলে কত টাকা পাওয়া যায়, আমি আপনাদেরকে এখানে লাইভ দেখিয়ে দিচ্ছি যে আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি। আপনারা দেখবেন এবং গুনবেন, আমি আপনাকে লাইভ গুনিয়ে দেবো। এখানে সবচেয়ে প্রথমে দেখতে পাচ্ছেন আমি আপনাকে সবচেয়ে প্রথমে এটা জানিয়ে দিই যে আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি। আমি আপনাদের সামনে লাইভ কাউন্ট করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশ থেকে একশো একশো টাকা নোট হয়ে গেল দশটা। এখন আপনারা গুনবেন যে আমি এখন কতগুলো টাকা গুনছি, দশটি হয়ে গেল। এখন আপনি গুনবেন।
এখানে কয়টি টাকা হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হাতের মধ্যে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ একশো টাকার নোট। এখানে কতগুলো নোট হলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হাতের মধ্যে আপনার এই দুটি নোট দেখতে পাচ্ছেন, এখানে দুটি পাঁচশো টাকার নোট আছে। তা টোটাল এখানে কত টাকা আমি গুনলাম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি আসলে YouTube থেকে সবচেয়ে প্রথমে আমি কত টাকা payment পেয়েছি। শুধু এই টাকা না, এই টাকা জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এই টাকা আমি হাতে নিয়ে গুনছি। কিছু টাকা আবার আমার অ্যাকাউন্টে রয়ে গেছে, সেই টাকা আমি এখনো তুলতে পারি নাই। তো এখানে অবশ্যই আপনি কত টাকা পেয়েছি আপনি আপনাদেরকে দেখে দিলাম। তা আসলে আমি YouTube থেকে কত টাকা পেয়েছি আর কত টাকা পাওয়া যায়। আর সাবস্ক্রাইবার, ভিউজ টিউজ এগুলা যদি এক কথায় বলা যায় যে YouTube এ আসলে টাকা পাওয়া যায় অ্যাডসেন্সের উপরেই। আপনার আপনার কাছে স্পন্সরশিপ আসুক না আসুক, কিন্তু অ্যাডসেন্সের মাধ্যমে আপনি YouTube এ উপার্জন করতে পারবেন। আপনার ভিডিওতে যেরকমই ভিউজ আসবে আপনি সেরকমই টাকা উপার্জন করতে পারবেন।
বন্ধুরা, এই payment শুধু আমার না, এই payment আপনাদের সাপোর্টের ফসল। ভিডিওর শেষে মাত্র আমি একটা কথা বলবো, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। যদি আপনার প্রথমে ভিউজ না আসে সে ভিডিও আগামীতে ভাইরাল হয়ে যাবে। আমি আগামীতেও আরও ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনি নতুন দর্শক হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।